প্রিয় student, welcome to SK math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে 23 নম্বর সেট থেকে এসএসসি জিডির প্র্যাকটিস সেট, লীলা রয়ের জিকে 1 থেকে 20 পর্যন্ত। 20-তে 20 পেতে হলে এই যে জিকে গুলো এসএসসি জিডির লীলা রয়ের প্র্যাকটিস সেটে বেশিরভাগই কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স, তো স্কিপ করবে না, খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স বেশিরভাগ, এবং সাবজেক্টের জিকে গুলো খুব কম থাকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সগুলো খুবই উন্নত মানের এবং খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো শুরু করা যাক 23 নম্বর সেট। 23 নম্বর সেট, প্রথম প্রশ্ন, কোন রাজ্য 2026 সালের মধ্যে ভারতের প্রথম সৌরচালিত এক্সপ্রেস ওয়ে তৈরি করার পরিকল্পনা করছে? উত্তরপ্রদেশ। সি নম্বর অ্যান্সার, একের সি উত্তরপ্রদেশ। 2 থেকে 5। 2 নম্বর, প্যারিস 2024 অলিম্পিকে দেশগুলির প্যারেডের সময় ভারতের পতাকা বাহক ছিলেন শরৎ কমল। তিনি নিম্নলিখিত কোন খেলাটির সঙ্গে যুক্ত? Table tennis. C নম্বর অ্যান্সার। 3 নম্বর, প্রথম নারী নৌ হেলিকপ্টার পাইলট কে নিযুক্ত হয়েছেন? Anamika B Rajiv. A number answer Anamika B Rajiv. 4 নম্বর, পম্পাস তৃণভূমি নিম্নলিখিত কোন স্থানে দেখতে পাওয়া যায়? আর্জেন্টিনার হৃদয় বলা হয় দক্ষিণ আমেরিকার। উত্তর আমেরিকার হচ্ছে প্রেইরি। 4-এর বি নম্বর, উত্তর আমেরিকার প্রেইরি, সাউথ আফ্রিকার ভেল্ট, দক্ষিণ আফ্রিকার ভেল্ট এবং উত্তর আফ্রিকার সাবানা, আর অস্ট্রেলিয়ার হচ্ছে ডাউন্স, আর স্টেপিজ বা স্টেপি হচ্ছে এশিয়ার। 5 নম্বর, তিরুচিরাপল্লী শহরটি নিম্নলিখিত কোন বস্তুটির জন্য বিখ্যাত? চুরুট। এ নম্বর অ্যান্সার চুরুট। বাকিগুলো দেখো, ডেয়ারি দ্রব্য, আনন্দ, আনন্দ যেটা, সার, সিন্দ্রি এবং পেনিসিলিন থেকে আসে যে পিম্পিরি কিসের জন্য বিখ্যাত? পিম্পিরি পেনিসিলিনের জন্য। 5-এর উত্তর এ নম্বর চুরুট। 6 থেকে 10। 6 নম্বর, নিম্নলিখিত কোন দিনটিতে বিশ্ব হেপাটাইটিস দিবস পালিত হয়? 28 জুলাই। বি নম্বর অ্যান্সার 28 জুলাই। 7 নম্বর, the yoga Sutra for children বইটির লেখক হচ্ছে রূপা পাই। বি নম্বর অ্যান্সার রূপা পাই। 8 নম্বর, সীতারা দেবী নিম্নলিখিত কোন শাস্ত্রীয় নৃত্যটির সঙ্গে যুক্ত? কত্থক। বিরজু মহারাজ সীতারা দেবী কত্থক। ডি নম্বর অ্যান্সার। 9 নম্বর, ভারতে কেন্দ্র ও রাজ্যের মধ্যে সম্পদ বিভাজনের ক্ষেত্রে কোন সাংবিধানিক ব্যবস্থা চালু আছে? ভারতীয় অর্থ কমিশন। বি নম্বর অ্যান্সার। 10 নম্বর, আন্তর্জাতিক বোঝাপড়ার জন্য কে প্রথম নেহেরু পুরস্কার পান? ইউথান্ট। রাষ্ট্রসংঘের মহাসচিব থাকেন ইউথান্ট। 10-এর এ নম্বর অ্যান্সার। 11 থেকে 15। 11 নম্বর, বিশ্বের বৃহত্তম চিনি উৎপাদনকারী দেশ হচ্ছে ব্রাজিল। এ নম্বর অ্যান্সার ব্রাজিল। কিউবা চিনির পাত্র, ব্রাজিল উত্তর 11 এ নম্বর। 12 নম্বর, রাষ্ট্রীয় নীতির নির্দেশমূলক নীতি হলো একটি চেক যা ব্যাংকের সুবিধার ভিত্তিতে প্রদান করা হয়। এটা কে বলেছেন? K T Shah. C নম্বর অ্যান্সার কেটি শাহ।
13 নম্বর, নিম্নলিখিত কোন করটি পরোক্ষ কর নয়? সরাসরি ট্যাক্স, আয়কর, ডি নম্বরে আছে ওটা আয়কর, সরাসরি ট্যাক্স, 13 ডি নম্বর। 14 নম্বর, পারমাণবিক চুল্লিতে কোনটি মডারেটর হিসেবে ব্যবহৃত হয়? মডারেটর হিসেবে গ্রাফাইট, ভারী জল, D2O। এখানে 14-র বি নম্বর অ্যান্সার গ্রাফাইট। 15 নম্বর, 1 কিলো বাইট সমান হচ্ছে 1024 বাইট, 15-র বি নম্বর। 16 থেকে 20। 16 নম্বর, কোন শিলালিপি থেকে জানা যায় যে স্কন্দগুপ্ত হুনাদের পরাজিত করেছিলেন? ভিতরি স্তম্ভের শিলালিপি, এ নম্বর অ্যান্সার। 17 নম্বর, কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে বিখ্যাত লখনৌ চুক্তি কোন সালে স্বাক্ষরিত হয়? 1916 সাল, সি নম্বর অ্যান্সার 1916 সাল। 18 নম্বর, স্বরাজ পার্টি নিম্নলিখিত কোন ব্যর্থতার পরে গঠিত হয়েছিল? অসহযোগ আন্দোলন, 18-র এ নম্বর অসহযোগ আন্দোলন। 19 নম্বর, তেহরি হাইড্রো পাওয়ার কমপ্লেক্স নিচের কোন নদীর উপর অবস্থিত? টেহরি ড্যাম ভাগীরথী নদী, 19-এর বি নম্বর অ্যান্সার ভাগীরথী। 20 নম্বর, ইইজি নিম্নলিখিত কোনটির কার্যকলাপ রেকর্ড করে? মস্তিষ্ক, তাই না? মস্তিষ্ক, সি নম্বর অ্যান্সার। 23 নম্বর সেট কমপ্লিট হলো 1 থেকে 20 পর্যন্ত। জিকেতে 20-তে 20 উঠাতে গেলে সেটের যে জিকে গুলো খুবই ইম্পর্টেন্ট, কারণ বেশিরভাগই কারেন্ট অ্যাফেয়ার্স, গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। তো লাইক শেয়ার অবশ্যই করবে, আর নতুন দেখলে কেউ তার ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নিবে।